বৌ ময়া যায় বৌ তৈলা যায় আমি একো মানুহে হ'ব আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী হলুদ পাখিকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এয়ারপোর্টের কথাগুলো আসসালামু আলাইকুম আলাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি আপু রত্না রত্না অনেক সুন্দর নাম নামটাও যেরকম সুন্দর আপনার ফেসটাও অনেক সুন্দর আপনার গ্রামের বাড়ি কোথায় রত্না আপু